পশ্চিমবঙ্গ ভোটার তালিকা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2025-এর জন্য প্রয়োজনীয় নথি সংক্রান্ত বিভ্রান্তি দূর করতে এই ভিডিওটি আপনার জন্য একটি সম্পূর্ণ গাইড হিসেবে কাজ করবে। যদিও এর আগে এই বিষয়ের উপর একটি বিস্তারিত ভিডিও চ্যানেলে দেওয়া আছে, তারপরেও এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হল এই ভিডিওতে সাধারণ মানুষের নতুন কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই আশা করি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2025-এর নথিপত্র সম্পর্কে পুরো ধারণা পরিষ্কার হবে। আগস্ট 2025 থেকে শুরু হতে চলা এই রিভিশন প্রক্রিয়ায় আপনার বয়স অনুযায়ী কোন কোন নথি জমা দিতে হবে, Enumeration Form কি, ভোটার নম্বর পরিবর্তন হলে কোনো সমস্যা, নথিপত্রে বানান বা জন্মতারিখের ভুল, 2002 সালের ভোটার তালিকায় এপিক নম্বর না থাকা, বাবা মা দুইজনেই মৃত, ঠিকানা পরিবর্তন হয়েছে তা এখানে স্পষ্টভাবে আলোচনা করা হলো। পশ্চিমবঙ্গ ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ ও ভুল ধারণা দূর করার জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। বিশেষ করে প্রয়োজনীয় নথি সংক্রান্ত বিভ্রান্তি দূর করাই এর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক, শেয়ার করুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী নতুন কিছু নয়। এর আগেও 2002 সালে এই প্রক্রিয়া চালানো হয়েছিল এবং 12/4/2002 তারিখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল। এই 2002 সালের ভোটার তালিকাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যদি আপনার নাম এই তালিকায় থাকে তবে আপনাকে ইতিমধ্যেই ভারতের একজন বৈধ ভোটার হিসেবে গণ্য করা হয় এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে সাধারণত আর কোনো প্রমাণের প্রয়োজন হয় না। সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র 2002 সালের ভোটার তালিকার সেই পৃষ্ঠাটি জমা দিতে হবে যেখানে আপনার নাম রয়েছে। এবার দেখে নেওয়া যাক জন্ম সাল অনুযায়ী কী কী নথি জমা করতে হবে। জন্ম সালের উপর ভিত্তি করে নথি জমা দেওয়ার জন্য তিনটি পরিস্থিতি তৈরি হয়েছে। ১. আপনার জন্ম যদি ১ জুলাই ১৯৮৭-র আগে হয়ে থাকে তবে আপনার জন্য সুখবর, আপনাকে ১১টি নথির মধ্যে যে কোনো একটি জমা দিতে হবে। বিকল্পভাবে যদি আপনার নাম 2002 সালের ভোটার তালিকায় থেকে থাকে তবে সেই তালিকার পাতার একটি কপি জমা দিলেই চলবে, সেক্ষেত্রে অন্য কোনো নথির প্রয়োজন হবে না। ২. আপনার জন্ম যদি ১ জুলাই ১৯৮৭ থেকে ১ জানুয়ারি ২০০২-এর মধ্যে হয়ে থাকে তবে আপনাকে মোট দুটি নথি জমা দিতে হবে। ১. নিজের জন্য আপনাকে উল্লেখিত ১১টি নথির মধ্যে যে কোনো একটি জমা দিতে হবে। যদি 2002 সাল নাগাদ আপনার বয়স ১৮ হয়ে গিয়ে থাকে এবং আপনার নাম সেই তালিকায় থাকে তবে সেই তালিকার একটি কপিও জমা দিতে পারেন। তবে যদি 2002 সালে আপনার বয়স ১৮ না হয়ে থাকে তবে আপনাকে ১১টি নথির মধ্যে একটি অবশ্যই জমা দিতে হবে। ২. আপনার বাবা অথবা মায়ের মধ্যে যে কোনো একজনের উল্লেখিত ১১টি নথির মধ্যে একটি নথি অথবা যদি তাদের নাম 2002 সালের ভোটার তালিকায় থাকে তবে সেই তালিকার একটি কপিও দেওয়া যেতে পারে।
৩। আপনার জন্ম যদি ১ জানুয়ারি ২০০২-এর পরে হয়ে থাকে, তবে আপনাকে মোট তিনটি নথি জমা দিতে হবে। ১। নিজের জন্য যেহেতু আপনার নাম ২০০২ সালের ভোটার তালিকায় থাকার কোনো সম্ভাবনা নেই, তাই আপনাকে উল্লিখিত ১১টি নথির মধ্যে যে কোনো একটি নথি জমা দিতে হবে। ২। বাবার জন্য, আপনার বাবার জন্য উল্লিখিত ১১টি নথির মধ্যে একটি অথবা ২০০২ সালের ভোটার তালিকায় যদি নাম থাকে, তাহলে একটি কপি জমা দিতে হবে। ৩। মায়ের জন্য, আপনার মায়ের জন্য একই নিয়ম প্রযোজ্য। ১১টি নথির মধ্যে একটি অথবা ২০০২ সালের ভোটার তালিকায় যদি নাম থাকে, তাহলে একটি কপি জমা দিতে হবে। এবার দেখে নেওয়া যাক সাধারণ মানুষের কিছু বিভ্রান্তিকর কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর। ১। Enumeration form বা গণনা ফর্ম কি? ১৮ বছর বা তার বেশি বয়সী প্রত্যেক ব্যক্তি যারা ভোটার তালিকায় নাম তুলতে ইচ্ছুক, তাদের জন্য গণনা ফর্ম পূরণ করা বাধ্যতামূলক। এই ফর্মটি বিএলও বা বুথ লেভেল অফিসার দ্বারা সরবরাহ করা হবে অথবা অনলাইনেও পূরণ করা যাবে। ২। নতুন ভোটার কার্ডের এপিক নম্বর পরিবর্তন। যদি ২০০২-এর পর আপনার এপিক বা ভোটার পরিচয়পত্রের নম্বর পরিবর্তিত হয়ে থাকে, তবে চিন্তার কিছু নেই। নির্বাচন কমিশনের কাছে আপনার পুরনো এবং নতুন নম্বরের তথ্য রয়েছে। ৩। বানান বা জন্ম তারিখের ভুল। ২০০২ সালের ভোটার তালিকায় নামে বা জন্ম তারিখে ছোটখাটো ভুল থাকলে তা সাধারণত কোনো সমস্যা নয়, বিশেষ করে যদি আপনার বর্তমান ভোটার কার্ডে সঠিক তথ্য থাকে। বড় ধরনের ভুলের ক্ষেত্রে আপনি ১১টি বিকল্প নথির মধ্যে সঠিক তথ্যসহ একটি ব্যবহার করতে পারেন। ৪। ২০০২ সালের তালিকায় এপিক নম্বর না থাকা। যদি ২০০২ সালের ভোটার তালিকায় আপনার নামের পাশে এপিক নম্বর না থাকে, কিন্তু আপনার কাছে বর্তমানে এপিক নম্বর সহ ভোটার কার্ড থাকে, তবে সেটাই যথেষ্ট। ৫। ঠিকানা পরিবর্তন। বিশেষ করে বিয়ের পর মহিলাদের ক্ষেত্রে ঠিকানা পরিবর্তন হলেও যদি আপনার নাম ২০০২ সালের ভোটার তালিকায় থাকে, তবে আপনি এখন একজন বৈধ ভোটার। আপনাকে শুধুমাত্র ২০০২ সালের তালিকা থেকে সংশ্লিষ্ট পৃষ্ঠাটি জমা করতে হবে। ৬। মৃত বাবা মা। যদি কারো বাবা মা মারা গিয়ে থাকেন, কিন্তু তাদের নাম ২০০২ সালের ভোটার তালিকায় ছিল, তবে আপনার আবেদনের ক্ষেত্রে এটি কোনো সমস্যা হবে না। ৭। রাজ্যের বাইরে থেকে আবেদন। পশ্চিমবঙ্গে প্রক্রিয়া শুরু হলে এনভিএসপি বা ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টালের মাধ্যমে অনলাইনে গণনা ফর্ম পূরণ করা যাবে। নথি এবং ছবিও অনলাইনে আপলোড করা যাবে। ৮। ১১টি নথি সংক্রান্ত বিভ্রান্তি। বর্তমানে অনলাইনে যে ১১টি নথির তালিকা ঘুরছে, তা বিহারের জন্য। পশ্চিমবঙ্গের জন্য নির্বাচন কমিশনের অফিসিয়াল বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ নথির তালিকায় সামান্য পরিবর্তন থাকতে পারে। সবশেষে এটাই বলবো, অযথা আতঙ্কিত না হয়ে পশ্চিমবঙ্গের জন্য নির্বাচন কমিশনের অফিসিয়াল বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করুন। যে কোনো সমস্যার জন্য বিএলওর সাথে পরামর্শ করুন। প্রক্রিয়াটি আনুষ্ঠানিকভাবে শুরু হলে আরও বিস্তারিত তথ্য জানা যাবে, যা আমরা সরাসরি আপনাদের সাথে শেয়ার করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ।